কাকার গরু কয়টা মোট?
গরু বাছুর বছর দিয়ে আছে 27টা।
আপনার গরু 27টা না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে 27টা গরু লালন পালন করতেছেন, এই যে পাশেই নদী, ঠিক আছে, এইখানে বাড়ি ঘরে আনাগোনা খুব কম, আসলে তাতে চোর ডাকাতের রিস্ক আছে না?
রিক্সে মানে গরু তো এখানে রাখি না, গরু নিয়ে যায় ওই ভিতরে সন্ধ্যায়।
হ্যাঁ, ও এখানে রাখেন না,
না না, এখানে রাখলে তো এসে কব এমন পরিস্থিতি কব যে গরু কটা টলার উঠে দিয়ে আমরা এখানে বইলাম।
তাই এরকম ভয়ঙ্কর অবস্থা, মাঝে মাঝে এরকম দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, এইরকম ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, এরকম ঘটে।
আর যে ঘাসগুলা ছাগলে দিবেন? ছাগলে দিবেন না? ছাগল কয়টা আপনার?
আছে এখন আছে কয়টা আর ঘর আছেন দিবি
সব মিলে কয়টা?
10-12টা মানে বেশি
10-12টা বেশি হবো না? আর গরু কয়টা?
গরু সাইড দিক
গরু 4টা। আচ্ছা আচ্ছা, এই চরে গরু আর ছাগল লালন পালন করে শান্তি কিরকম কাকি?
আছে, খারাপ নাম গাড়ি
ছাগল যদি খাবার মোটামুটি ভালোই খায়, ঘাস খায় না?
না সবই।
দেখেন এই যে দুর্গম চরে গরুর যদি কোনো সমস্যা হয় তাৎক্ষণিক কিন্তু ডাক্তারের ব্যবস্থা আছে, কারণ
আমি একাই গরু পালি।
আপনার অধীনে 10টা গরু আছে, আপনি একাই নিয়ন্ত্রণ করেন।
একাই।
এত দূর থেকে যে ডাক্তার সাহেব আসছে আপনাদের বাড়িতে সেবা দেওয়ার জন্য, গরু সেবা দেওয়ার জন্য, এইরকম কি ডাক্তার সাহেবকে আপনি সবসময় পান ফোনের মাধ্যমে?
হুম। হ্যাঁ, সবসময়, সবসময়, হ্যাঁ, হুম।
হ্যাঁ, ঘাস কেমন আছে?
ঘাস প্রচুর।
প্রচুর ঘাস।
হুম।
দুর্গম চরে আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতায় দীর্ঘ প্রায় 15-20 বছর যাবৎ সার্ভিস দিচ্ছি।
আপনি নিজে
হ্যাঁ হ্যাঁ, ওনারা ফোন করে গরুর সিমটম বলে, ওই সেই অনুযায়ী আমরা এসে ট্রিটমেন্ট দিই।
ওষুধ আসে ওইভাবে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এবং।
গবাদি পশু পাখি পালন প্রতিটি চরের মানুষের আয়ের প্রধান একমাত্র উৎস, কিন্তু এই চরে একটু হলেও ভিন্ন, সেটা হচ্ছে এখানে মহিলারাই বেশিরভাগ নিয়ন্ত্রণ করে থাকে এই গবাদি পশুর খাবারের নিয়ন্ত্রণ থেকে শুরু করে সমস্ত কার্যক্রম। কেননা আশেপাশে জমির দাম সস্তা হওয়ায় ঘাসের অভাব নেই এই হরিরামপুরের চরে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, বর্ষা মৌসুমে যখন পানি টইটম্বুর থাকবে ঠিক তখনই এই মাসকালা ভুসিগুলো খাওয়ানো হবে। তার জন্য মাসকালা ভুসি স্টক করে রেখেছে ব্যাপক পরিমাণে। এই বাড়িতে কমপক্ষে 70 থেকে 80টি গরু লালন পালন করে থাকে। পাশাপাশি ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর এবং অন্যান্য বিশাল বড় একটা খামার। এখানে গরু সারা দিন শেষে এখানে রাত্রি যাপনের জন্য এখানে রেখে থাকে এখানকার এই খামারে গরুগুলো। আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দেখেন দাঁড়িয়ে আছে, উপরে টিনে ছাউনি করে দিয়েছে। এটা হচ্ছে একমাত্র এই হরিরামপুর চরেই কত সুন্দর একটা গরু কার্যক্রম। এইভাবেই বেশিরভাগ পরিবারে এভাবে গরুগুলো নিয়ন্ত্রণ করে থাকে। এই আশেপাশে যতগুলো বাড়িতে যাবেন আপনারা, কমপক্ষে 20টি 50টি পর্যন্ত গরু এই পরিবার থেকে মহিলারা নিয়ন্ত্রণ করে থাকে। এভাবেই তারা লক্ষ লক্ষ টাকা আয় করছে এই হরিরামপুর চরের কৃষকেরা। পাশাপাশি বাড়ির কাজের সুবিধার জন্য এই মহিলারাই কাজের লোক নিয়োগ দিয়ে থাকে এবং পুরুষেরা বাড়তি আয়ের জন্য তারা বাইরে বাইরে ব্যবসা বাণিজ্য করে থাকে। চরের বুকে প্রতিটা পরিবারে এইভাবে গরু লালন পালন করে থাকা এবং আশেপাশে ডাক্তারি সুবিধা থাকায় যে কোনো সময় এখানকার এই মহিলারা ফোন দিয়ে ডাক্তারের সেবা তারা পেতে পারে যে কোনো সময়। হরিরামপুর চরের ডাক্তারগুলো বাড়িতে এসে খামারে যে কোনো সময় তারা এই সেবা দিয়ে থাকে, যার জন্য এখানকার মহিলাদের এই খামার নিয়ন্ত্রণ করতে বড় ধরনের কোনো বেগ পেতে হয় না।
আগে না 12টা মতো পছন্দ, ওটা তো পছন্দ।
ভাই তাহলে হরিরামপুর থেকে আসছেন, আপনাকে খবর জানা হয়েছে না এমনি আসছেন?
জি হ্যাঁ। হ্যাঁ, আমাকে কল করছে।
কল করছিল না?
হ্যাঁ।
মাঝে মাঝে এরকম কল করলে বা আশেপাশে আসেন না?
হ্যাঁ, হ্যাঁ।
এখান থেকে হরিরামপুর কত কিলো? আপনার অফিস কত কিলো?
12 কিলো 14 কিলো হবে।
12-14 কিলো এরকম দৌড়ায়ও আসেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
না, আমার হরিরামপুর আমার অফিস, আর ইউনিয়ন পরিষদ ধুলসুরা হচ্ছে আমার এখানকার লোকাল অফিস।
ও এখানেও আর কি, তাহলে এখান থেকে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই এখন যে গরুটা চিকিৎসা দিতে আসছেন এটা কি সমস্যা হয়েছে?
এটা হচ্ছে স্কিন ডিজিজ, ইংরেজিতে বলা হয় স্কিন ডিজিজ বা ডার্মাটাইটিস।
ডার্মাটাইটিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার হলো চর্মরোগ।
চর্মরোগ যাকে বলে, হ্যাঁ।
চর্মরোগ, বুঝতে পারছি। ঠিক আছে, thank you. দেখেন এই যে দুর্গম চরে গরুর যদি কোনো সমস্যা হয় তাৎক্ষণিক কিন্তু ডাক্তারের ব্যবস্থা আছে। কারণ এখানে মানে বাংলাদেশে যেরকম ডিজিটালের ছোঁয়া পড়েছে, এই দুর্গম চরে কিন্তু ডিজিটালের ছোঁয়া পড়েছে। তার জন্য এই তাৎক্ষণিক গরুর ব্যবস্থা বা ডাক্তারের ব্যবস্থা বা গরুর কোনো সমস্যা হলে এই উপস্থিত ফোন দিলেই ডাক্তার চলে আসে। আর ডাক্তার হয়তো খুব আন্তরিক এবং ভালো হওয়ার কারণে যে কোনো সমস্যায় দৌড়ায় যে বাড়িতে বাড়িতে চলে আসে। এটা কিন্তু সব ডাক্তার করে না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো।
এই দুর্গম চরে কত বছর ধরে এই যে গবাদি পশুর চিকিৎসা দান করে থাকেন?
জি। দুর্গম চরে আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতায় দীর্ঘ প্রায় 15-20 বছর যাবৎ সার্ভিস দিচ্ছি।
আপনি নিজে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতে কি তাৎক্ষণিক ফোন দিলে পরে আপনারা যান, না কিভাবে গরু আপনাদের কাছে নিয়ে যায়,
হ্যাঁ, না, আমাদেরকে ফোন করতে হয়। ফোন করলে, ওনারা ফোন করলে খামারি তাদের প্রান্তিক লেভেলে যারা কৃষক খামার আছে ওনারা ফোন করে, গরুর সিমটম বলে, ওই সেই অনুযায়ী আমরা এসে ট্রিটমেন্ট দিই।
ওষুধ আসে ওইভাবে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং সার্জারি করতে হলে আমাদের সার্জারি টিম আছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের যে হরিরামপুর আমাদের যে ডাক্তার জহিরুল ইসলাম স্যার, উনি সার্জারিতে খুব এক্সপার্ট, সার্জারি করে, টিম আছে, আমরা সবাই মিলে করি এবং অফিসেও নিয়ে করা হয়।
তার মানে যদি কেউ ফোন দেয় আপনি আগে সিমটমটা জিগান যে কি সমস্যা হয়েছে, ওই অনুযায়ী আপনার আওতায় থাকলে ওষুধ নিয়ে আসেন, অথবা যদি সার্জারি প্রয়োজন হয়, কোনো অন্য কোনো চিকিৎসা প্রয়োজন হয়, হয়তো দেখা গেলো আপনি এটা প্রাথমিক ধারণা দিয়ে দিলেন যে অমুক জায়গায় যানগা, এইরকম।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা হয়? জি। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের প্রাণী সম্পদ অফিস।
আচ্ছা, আপনি কত কিলোমিটার পর্যন্ত এরকম সার্ভিসিং দেন, বা কত কিলোমিটার পর্যন্ত?
আমি এখান থেকে 20 কিলো 15 কিলো এরকম সার্ভিস দিই।
তার মানে আপনার ফোন দিলে পরে প্রায় 20 কিলো 25 কিলো পর্যন্ত যাওয়া হয়, তাহলে তো অনেক দূরে, অনেক দূরে।
25 কিলো হয়। হ্যাঁ হ্যাঁ, 25 কিলো যাওয়া। হ্যাঁ, অনেক দূরে।
তাতে কি মানুষ কি খুশি যে না আল্লাহর রহমতে
হ্যাঁ, মানুষ চিকিৎসা সেবা পেয়ে খুশি তো। তারা তো এনে বাড়িতে পায়, বাড়িতে সেবা পায়, এটা পেয়ে তারা আন্তরিকভাবে খুশি এবং কি আনন্দ চিত্তে সেটা গ্রহণ করে।
বাড়ি পরে যে আপনি কত দূর চলে আসছেন? আচ্ছা আচ্ছা, এটা কেন বললাম, দূরে মানুষ যদি কেউ চরে এসে খামার করতে চায়, অথবা যারা সাধারণ জনগণ তারা যদি খামার করে, অনেকে আছে এক জেলা থেকে আরেক জেলা আসার পরে তারা বুঝতে পারে না যে আসলে আমি ডাক্তারি সুবিধা পাম কিনা, আমি আমার কোনো বিপদে পড়লে পরে আমি উদ্ধার ওই এলাকায় পাবো কিনা, এরকম তো অনেকে জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
যেহেতু এই চরে আমরা রিপোর্ট করতেছি,
এখানে আমাদের আপনি যে কথা বলছেন, এখানে আমাদের ইউনিয়ন পর্যায়ে প্রত্যেকটা ইউনিয়নে সরকারি লোক নিয়োগ করা আছে। তারপরে আমাদের প্রাণী সম্পদ অফিস আছে হরিরামপুর, ওখানে সার্বক্ষণিক চিকিৎসা সেবা এবং ফোনের মাধ্যমে সমস্যা বলা হলে আমাদের ওখান থেকে লোক।
আপনারা কি চরেও যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর উপরে চরে।
নদীর উপর, যমুনা নদীর উপর, পদ্মা নদীর উপর, হরিরামপুর যে চরগুলা?
আমাদের হরিরামপুরের চর, লটাখোলা, হাতিঘাটা, বসনপুর এই সমস্ত এলাকা আমাদের যাওয়া হয় এবং ভ্যাকসিনেশন প্রোগ্রাম করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে পুরো হরিরামপুর যেখানেই হোক আপনাদের আর কি সেবা পাওয়া যাবে যদি কেউ বড় কোনো খামার করতে চায় বা যদি কারো গরু থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেবা পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, করতে পারে।
আপনার নাম্বারটা বলা যাবে? যদি দেখা গেলো আমার ক্যামেরার মাধ্যমে অনেকে আছে, দেখা গেলো যে আপনার নাম্বারটা নাই, কিন্তু আমার ভিডিওর মাধ্যমে নাম্বারটা আপনি পেতে পারে, এরকম অনেকে আছে।
হ্যাঁ হ্যাঁ, বলছিলেন 01721252243।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে, thank you আপনাদেরকে, বিডিটিভি আর আপনার একটা মাটি ও মানুষ।
মাটি ও মানুষ। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ধন্যবাদ, thank you.
আপা, এই যে গরু ডাক্তার ভাই যে আপনাদের সেবা দান করে কতদিন ধরে এরকম?
হ্যাঁ। যে ৪-৫ বছর।
মা আপনি পাইছেন 4-5 বছর
4-5 বছর।
হ্যাঁ, আমি ৪-৫ বছর ধরে আরকি গরু পালতেছি।
ধরে। আচ্ছা,
গরু কতগুলো আছে আপনার বাড়ি?
বর্তমান ১০টা আছে।
10টা।
10টা আছে। তাহলে খালি গরুর মাধ্যমে কি সংসার চলে না কৃষি আবাদ করে?
না, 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 আমার অন্য ব্যবসা আছে। আমার দোকান আছে।
কি কি দোকান আছে ঢাকায়?
হুম, ঢাকার। আবার ছেলে ব্যবসা করে, ওই যে গাড়ি চালায়।
গাড়ি চালায়।
হুম। আর আমি একাই গরু পালি।
তাহলে এত কিছু দেখেন কিভাবে? একাই?
না, আপনার অধীনে 10টা গরু আছে, আপনি একাই নিয়ন্ত্রণ করেন।
একাই।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা, এই যে এত দূর থেকে ভাই আপা আমি আপনাকে বলি, এই এত দূর থেকে যে ডাক্তার সাহেব আসছে আপনাদের বাড়িতে সেবা দেওয়ার জন্য, গরু সেবা দেওয়ার জন্য, এইরকম কি ডাক্তার সাহেবকে আপনি সবসময় পান ফোনের মাধ্যমে?
না, আমি একাই। হুম। হ্যাঁ, সবসময়, সবসময়, হ্যাঁ।
হ্যাঁ, বিপদ আপদে আপনার গরু তাৎক্ষণিক কোনো সমস্যা হলে সিমটম তো হয়তো বুঝতে পারেন যে গরুর কোনো সমস্যা হয়েছে কিনা, তখন তাৎক্ষণিক ডাক্তার ফোন দিলে আপনি পান।
সর্বক্ষণ, হ্যাঁ। ফোন দেয়, লগে লগে আয়া পড়ে। জি, লগে লগে আয়া পড়ে। হ্যাঁ, আয়া পড়ে।
তাতে 4-5 বছর ধরে আপনি যে গরু লালন পালন করতেছেন, এমনি বাংলাদেশ তো ডিজিটাল, অনেকটা আপডেট, সেই ক্ষেত্রে এই আপডেটের ছোঁয়া কি আপনি পাইতেছেন এখানে বসে বসে, এই দুর্গম চরে বসে?
হুম। হ্যাঁ।
হ্যাঁ,
যদি না পাই তাহলে কি আপনার গরু পালি? আমি কষ্ট করি।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আপনি খুশি আছেন তো?
জি, আমি খুশি।
আজকে যে ডাক্তার আপনি সেবা দিয়ে গেল গরুর, ফোন দেওয়ার কতক্ষণ পর আসছে?
মামারে ফোন দিছিলে সকালে, মানে আমরা আসতে বলছি আর কি এই টাইমে, মানে আমাকে সময়, হ্যাঁ, আমাকে সময় করে আসতে বলছি।
আর তো আপনি এই টাইমে আসতে বলছেন। আচ্ছা, আপনার সময় অনুযায়ী, তাতে সুন্দর মতো আপনার সময় অনুযায়ী কি ডাক্তার চিকিৎসা দিছে?
হ্যাঁ, দিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম মাঝে মাঝে পান এরকম?
আমি সর্বক্ষণই পাই, যখন আমার সমস্যা হয় তখন আমি।
তাই? আচ্ছা, আপনার মতো যদি কেউ এরকম গরুর খামার করতে চায় এই দুর্গম চরে, অথবা গরু লালন পালন করতে চায়, বা দূর থেকে মানুষ যদি এই এলাকায় এসে গরু খামার করে, তারা কি আপনার মতো সেবা পাইবো? আপনি কি আশা করেন?
অবশ্যই পাইবো, অবশ্যই পাইবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে আপনি যে 10টা গরু লালন পালন করতেছেন, এই 10টা গরু লালন পালন করা এই 4-5 বছর তো কোনো সমস্যা মনে হয় নাই, আপনি তো ভালো মতোই করতে পারতেছেন।
না, না, আমার কোনো সমস্যা নাই, আমি খুব ভালো।
গরু খাদ্য খাওয়া এখানে কিরকম? আপনি
মানে এমনি রেগুলার ঘাস কেটে খায়, আবার রাখি যখন পালি তখন আবার এই যে ৩ মাস বা ৪ মাস আমি বাড়তি।
গরু লালন পালন শান্তি কিরকম এই এলাকায়?
হ্যাঁ, ভালো।
ভালো।
হুম।
ঘাস কেমন আছে?
ঘাস প্রচুর।
প্রচুর ঘাস, তার মানে দূরে মানুষ যদি এখানে আসে শান্তি মতো গরু লালন পালন করতে পারবো।
পালতে পারবো।
হ্যাঁ, মানে এত সুবিধাই করে সরে।
হ্যাঁ।
আচ্ছা, ঘাসের অভাব নাই।
না, না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সুখী তো গরু লালন পালন করে?
আমি সুখী, আমি সুখী।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
উঁচা করে আসতে করে।
ও কি কি মাছ আনে? টাকি, পুঁটি, খুলশা, রয়না, অনেক অনেক পদে মাছ, অনেকগুলো মাছ হয়েছে।
গুদম আছে, বাইম আছে,
যাও, ওই যে একটা পড়ে গেল, ওঠা ওঠা ওঠা। কাকার গরু কটা মোট?
গরু বাছুর বছর দিয়ে আছে 27টা।
আপনার গরু 27টা না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে 27টা গরু লালন পালন করতেছেন, এই যে পাশেই নদী, ঠিক আছে, এইখানে বাড়ি ঘরে আনাগোনা খুব কম, আসলে তাতে চোর ডাকাতের রিস্ক আছে না?
রিক্সে মানে গরু তো এখানে রাখি না, গরু নিয়ে যায় ওই ভিতরে সন্ধ্যায়।
হ্যাঁ, ও এখানে রাখেন না,
না না, এখানে রাখলে তো এসে কব এমন পরিস্থিতি কব যে গরু কটা টলার উঠে দিয়ে আমরা এখানে বইলাম।
তাই এরকম ভয়ঙ্কর অবস্থা, মাঝে মাঝে এরকম দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, এইরকম ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, এরকম ঘটে।
আচ্ছা, এই এলাকার নাম কি?
এই ইউনিয়ন হলো হারোকান্দি।
হারোকান্দি ইউনিয়ন আর হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ, হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা।
আচ্ছা, তাহলে 27টা গরু লালন পালন করেন কিভাবে, কোথায় রাখেন?
রাখি ঘর আছে, আতাল আছে।
যাই হোক, এইখানে রাখেন না, এই নদীর তীরে রাখেন না, আপনাদের বাসায় যেটা না, এইটা বাসা, কিন্তু এখানে থেকে থাইকা গরু লালন পালন করে সারাদিনে অন্য গ্রামে রাখেন, এই তো।
না, নদীর তীরে। হ্যাঁ, ওই যে গরু লই যাই ওদিকে, অন্য গ্রামে
এইটা না রাখ, এখানে না রাখার দিনে রাখেন নাকি সারাদিন?
সারাদিন থাকে সন্ধ্যা।
রাতে রাখেন না?
না,
আচ্ছা, রাতে রাখেন নাকি শুধু এই যে চোরে নিয়ে যাবো, ডাকাতে নিয়ে যাবো এই জন্যে এই নদীর তীরে দেখে?
চোরে ডাকাইতে নিয়ে যাবো নদীর তীরে দেখে।
আচ্ছা,
বড় টলার নিয়ে আইসে নদীতে বেরিয়ে বাড়ি যাই এমন ভাবে উপস্থিত হইব অস্ত্রপাতি নিয়ে কব আমরা বসছিলাম গরু কাটা উঠি দিয়ে টলারে এইরকম।
এরকম ইতিহাস ঘটছে না আপনার জানার মতে?
হ্যাঁ, নিজে চোখে, মানে
আপনি নিজে চোখে দেখছেন? আপনার ওই ইতিহাসটা আমার একটু বলেন তো, আসলে কি দেখছেন নিজে চোখে?
নিজে চোখে দেখছি। আমাকে এই যে এখানে ডুবিল গ্রাম আছিল
হ্যাঁ, কত বছর আগে?
5-6 বছর আগে,
5-6 বছর আগে ঘটনা। আচ্ছা বলেন।
ওইটা ট্রলার ঘাটে বেরিয়ে ট্রলার যতদূর আসছিল গরু নিয়ে গেছিল, সমস্ত মানুষ 30-35 জন মানুষ বাইন্ধে ফেলেছিল।
হ্যাঁ, তাই
কথা কর কাজে গরু রাইখে, হ্যাঁ গরু সব।
সমস্ত মানুষের বাইন্দে রাইখে গরু সব নিয়ে গেছিল।
তারপরে ট্রলার আটে নাই, যেটা আটে নাই 2-3টা গরু নিতে পার নাই, ট্রলারের জায়গা হয় নাই।
আচ্ছা, তাই একবারেরই
হ্যাঁ, একবারই নেয়, কয়েকবারের
কয়েকবারই মিলে নিছিল ডাকাইতে, মানুষের কোনো ক্ষতি করছিল না?
ডাকাইতে। মানুষের ক্ষতি যে একটু ফাইজলাম করছে তার নাতি কোথায় বাড়ি বাড়ি দিছে।
তাই? ও, আপনার ওই ভয়ে আর কি গরু এই গ্রামে রাখেন না অন্য গ্রামে রাখেন?
অন্য গ্রামে রাখি
অন্য গ্রামে কি আপনাদের বাড়ি আছে?
আছে আছে।
হ্যাঁ, ওইখানে নতুন বাড়ি করছে নিজের জমিতে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে তো কোনো রিস্ক নাই, ওইটা ভিতরে এলাকা থেকে।
না ওইখানে রিক্স, ওটা ভিতর এলাকার। ওই যে ওখানে একটা কলোনি আছে, ওই কলোনির এই মাথায় বাড়ি আছে, আবার ওই কলোনির মধ্যেই গরুর আতাল, গরুর ঘর দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা হলো, এই যে আপনার যে 27টা গরু, 27টা তো বললেন, সবই কি দেশি জাত না বিদেশি জাতও আছে?
হ্যাঁ, সব পদ মিশেল আছে, করস আছে,
ও, ক্রস মিলে সব পদে মিক্স আছে।
সব মিক্স আছে।
এখানে আপনার গাভী গরু কয়টা?
গাভী গরুই আমার সবটি, সব
সবগুলো গাভী গরু। ও, তার মানে প্রত্যেকটা বছরে বাচ্চা দিতেছে।
বাচ্চা দিতে।
আর দুধগুলো কি করেন কোথায়?
দুধগুলি বিক্রি করি ওই বেরি বান্ধি,
এখানে কত কিলোমিটার দূরে?
এ দূর আছে, হাইটে গেলে 1 ঘন্টা লাগে প্রায়।
ও বাবা, তাহলে নেন কিভাবে দুধগুলা?
নেই ওই যে যাগো মোটর সাইকেল আছে তারা মোটর সাইকেলে যায়, আমাকে নেয় সাইকেলে করে।
আপনি সাইকেল করে নিয়ে যান ওই দুধগুলা?
হ্যাঁ, পোলাফানে নেয়, আমি নেই।
এইখান থেকে দুধগুলো বিক্রি করেন কত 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 টাকা কেজি?
ও একদিন 100 টাকা যায়, 70 টাকা, 80 টাকা, 50 টাকা।
সর্বনিম্ন 70, বেশিরভাগ 70 যায় সর্বনিম্ন, 50ও যায়, খুব কম।
না 50ও যায়, 50
আচ্ছা, এইখানে আপনারা যে গরু লালন পালন করতেছেন, এখানে এক্সট্রা কোনো খাবার দেন কিনা? আমার যে ভুসি বা খরচ এরকম ঘাসের উপর নির্ভরশীল কিরকম, আর বাইরে খাবার দিতে হয় কিরকম?
ঘাসের বাইরের খাওন খাওয়াই না, ঘাসের উপরে নির্ভর।
ঘাসের উপরে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়িটা রয়েছে না, ওখানে বলছিলাম এই 5 পাখি ঘাস।
হ্যাঁ, 5 বিঘা ঘাস।
হ্যাঁ 5 পাখি, ওই মোর আর একটা খেতে আছে 5 পাখি, এটার ঘাস এত বড় হয়ে গেছে,
তাই এখন এগুলো কাইটা কাইটা খাওয়ান, আবার আগলা দিয়েও খাওয়ান।
কাইটে খাওয়াই। ওই নিজে ঘোড়ার গাড়ি আছে।
আচ্ছা, আবার এই যে ছেড়ে দিয়েও খাওয়ান মাঠে।
হ্যাঁ, এই যে একজনের রাইখে একটু হাঁটলে হুটলে ভালো থাকে,
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এক্সট্রা যে ভুসি বা ওই যে দামি যে খাবারগুলা, ওইগুলো আপনি খুব কম ব্যবহার করেন।
কম ব্যবহার করে।
আচ্ছা, তাতে তো আপনার গরুতে আমি যতদূর মনে করতেছি 27টা গরুতে খরচ খুবই কম, না কি কন?
না খুব কম না, এই যে 10 পাই বই ঘাস বুনছি, এটা 70-80 হাজার টাকা খরচ।
না, এটা তো আপনি ঘাস বুনছেন, যাই হোক এটা তো ঘাস বুনছেন দেখে, কিন্তু এক্সট্রা বাইরে খাবার তো কিনা খাওয়ানো লাগতেছে না।
আমরাও না বাইরের খাওয়া কিনে খাওয়াই, আমরা খেয়ার বসে এগুলি কিনুন লাগে তারপর।
তাই?
হ্যাঁ খামার তো
আচ্ছা, এই যে দুধগুলো বিক্রি করেন, ঠিক আছে, আপনি মনে করেন না, একটা জিনিস হিসাব করে দেখেন, যারা ঢাকা শহরে টাউন এলাকায় যারা গরু লালন পালন করে, আপনি 5 কেজি যদি দুধ হয় তা 5 কেজি টাকা দেয় যে ভুসি কিনতে সময় চলে যায়। আপনি এই কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, না
আপনি তো ওই খরচটা তো লাগতেছে না। হ্যাঁ, ঘাস তো খাওয়ান লাগবেই, কিন্তু আপনি বাড়তি যে খাবারটা ওইটা লাগতেছে না।
না না,
তাতে প্রতিদিন কত টাকা দুধ বিক্রি করেন আপনি?
ও দুধ বিক্রি করি কোনোদিন 2000 হয়,
কোনোদিন 2000,
2000, 1500, 1800, 2500 আছে এবারে
তার মানে এভারেজে সারা বছর 1500 টাকা দুধ আছেই। আপনি 1500 টাকা দুধ এভারেজে সারা বছর বিক্রি করেন
সারা বছরই আনে।
প্রতিদিনই?
প্রতিদিনই? তো এভারেজ আমি এটাই বললাম, সারা বছর বিক্রি করে প্রতিদিন 1500 টাকা করে।
ঠিক আছে।
তাহলে আনুমানিক মাসে 40 থেকে 50 হাজার টাকা আপনি খালি গরুতে দুধেই লাভ আছে। হ্যাঁ, 40 থেকে 50 হাজার টাকা। তাছাড়া তো গরু তো বিক্রি করতেছেন বা আল্লাহ বাচ্চা দিতেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কয়জনে মিলে 27টা করে দেখাশোনা করেন?
দুইজনে।
দুইজন মানে কি ঘরে বাইরে না আর কেউ আছে?
না, ছেলে আছে, বড় ছেলে বাড়িতে আছে।
ও, ছেলে আর আপনি মিলে, বড় ছেলে আর আপনি মিলে। আচ্ছা, তাহলে এই যে 27টা গরু লালন পালন করতেছেন, এমনি কোনো সমস্যা, রোগ ব্যাধি এইগুলা কি করেন?
রোগ ব্যাধি এগুলি ডাক্তার আছে।
ফোন দিলে আসে?
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে আসে।
হ্যাঁ, বা চিকিৎসা ঘরের মধ্যে পাইতেছেন?
হ্যাঁ, চিকিৎসা বাড়তি বাড়তি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো কোনো রিস্ক নাই, এদিকে কোনো রিস্ক নাই।
না, ওদিকে কোন চোরের রিস্ক হলো বড় রিস্ক।
চোরের রিস্কটা ওইটা তো কাটা নিছেন, ওইটা দূরে নিয়ে রাখেন, ওই রিস্কটা এখন পাইতেছেন না।
না,
তাহলে মোটামুটি সব দিকে গরু লালন পালন আপনি শান্তি আছেন। হ্যাঁ,
শান্তি আছে, আল্লাহ ভালোই রাখছে।
যাক, প্রতি বছর কয়টা করে গরু আনুমানিক বিক্রি হয় আপনার বাড়ি থেকে আনুমানিক?
আনুমানিক বিক্রি টিক্রি কি, আমি তো গাই পালি যে বছর কয়েকটা বেশি। এই যে এইবার এই বছর কোরবানির জন্য গরু নাই এইবার, না
এই বছর কয়টা এই কোরবানিদের জন্য? এবার নাই।
আচ্ছা,
এই যে সব এই যে ছোট গরু গাই আছে 12টা, 12টা গাই বিয়ে 24টা হয়ে যায়।
তাই প্রতি বছর বছর বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছি। তো আপনার লাভের উপরে লাভ, লাভের উপর আপনার দুধে পাইতেছেন, আবার গাভীতে পাইতেছেন। আচ্ছা, এইরকম আপনার মতো কি আশেপাশে মানুষ এরকম গরু লালন পালন করে না?
না, এত গরু পালে না কেউ, এত গরু পালে আমাদের এই যে এই লোকে পালে আর আমি পালি।
হুম, ওই সে তার কয়টা?
আর ওই যখন আছে একবারে
আচ্ছা আচ্ছা, এই যে যেখানে লোকটা পানি খাওয়াইতে গেল, তার গরু কয়টা?
এই এই যে এই যে
তার গরু কয়টা?
ইয়ের আছে 20 কুড়িটা।
20 করে জানে? আচ্ছা, 20-25টার মতো। উনি তো একই রকম ভাবে গরু লালন পালন করে, এখানে রাখে না দূরে রাখে,
হ্যাঁ, উনি আবার ঘাস ঘুষ কোনো কিছু বুনে না, ওই যে সাইরে না বান্ধাই থাকে।
সব ছাড়ে দিয়ে।
এবার গরু কটা একটু ভালো আছে, গরুর গরু তো আর বল থাকে না।
তাই রে। এই
যাই হোক, আমি আমার গরু।
আর যে ঘাসগুলা ছাগলে দিবেন?
হ্যাঁ
ছাগলে দিবেন না? ছাগল কয়টা আপনার?
আছে, এখন আছে কয়টা আর ঘর আছেন দুই
সব মিলে কয়টা?
10-12 মানে বেশি
10-12টা বেশি হবো না? আর গরু কয়টা?
গরু সাইড দি।
গরু 4টা। আচ্ছা আচ্ছা, এই চরে গরু আর ছাগল লালন পালন করে শান্তি কিরকম কাকি?
আছে, খারাপ নাম গাড়ি
ছাগল যদি খাবার মোটামুটি ভালোই খায়, ঘাস খায় না?
না, গাছ খানা
ও, এই দিনের বেলায় কয় বেলা এরকম খাবার দেন ছাগলের?
দিনে সকালে পর্যন্ত খাইবে দিবে ফেলে বাড়ি নাই, মানিক গেছে জেনে দিলাম পানি খাওয়াইলাম, হাঁস খাইব।
তাই না? ও, এই যে 10-12টা ছাগল, 4-5টা গরু, সব মিলিয়ে মোটামুটি গরু আর ছাগল লালন পালন করে এমনি সুবিধা কিরকম? আপনার চোর ডাকাতে কোনো ঝামেলা আছে কিনা?
সোটাই আছে।
আছে না?
হ্যাঁ, ওই যে ঘরে দিবাইন দেয় তালা মাই তুই তাই একবার পাহা থাও না, চোরের কথা খাওয়া দাওয়া হাইতে কথা কোথায় এসে নিয়ে যায়
সবগুলো দেখে রাখেন। এই গরুগুলা কি বাইরে রাখেন না নির্দিষ্ট কোনো ঘর আছে?
নিজস্ব ঘর যে ঘরে রাখি
ও, ওই ঘরের ভিতরে রাখেন। আচ্ছা আচ্ছা, এমনি এই যে চোর ডাকাতে অথবা আচ্ছা এই যে গরুগুলা ছাগলগুলা যদি কোনো সমস্যা হয় ডাক্তার ব্যবস্থা কি করেন? নিয়ে যান এখান থেকে না এখানে আসে ফোন দিলে?
না। ডাক্তাররা চিকিৎসা সরকার ডাক্তার আসে, এসে
আসে না? সরকার ডাক্তার এক্সট্রা কোনো ভিজিট দিতে হয়?
কত খুশি নেয় কত নেয় না,
তাই এমনি তো সময় মতো পান।
এমন সময় মতন আসে
ও, ছাগল বা গরুর অসুখ হলে ওষুধ পাতিতে কোনো সমস্যা না, তাই না?
না। আমার বড়ি বাড়ি আনতে আমি ডাক্তার দেখা ওষুধ খাওয়াই নি আজ পর্যন্ত আল্লাহ।
মোটামুটি যেহেতু 10 থেকে 15টা আপনার ছাগল আছে, 4-5টা গরু আছে, তাতে তার মানে ছোটো মোটো একটা খামারের মতো আপনার বাড়িতে। এমনি যদি আরো বেশি ছাগল লালন পালন করে বা আরো বেশি গরু লালন পালন করেন তাতে কোনো সমস্যা নাই, এমনি সুবিধা মতো লালন পালন করতে পারতেছেন কিনা?
হ্যাঁ, আমরা পারি পারি আমরা
হ্যাঁ, ছাগল এই দেখি বিক্রি করার চিন্তা ভাবনা দুই সাইড আছে, এই যে সামনে কুরবানি ঈদ।
ওই আছে ছাড়াম।
একটা আছে না?
হ্যাঁ,
একটা ওই যে ওইটা না?
আর গরু?
গরু ছাড়াম না, গরু রাখুন বাইশে।
গরু ছাড়াইবেন না? ও, এগুলা তো সব বাড়িরই ছাগল, কেনা না?
হ্যাঁ, আমার এরা বড়ি বড়ি ছাগল ব্যক্তি
ওই একটা বড়ি থেকে, একটা ছাগল থেকে আপনি সবগুলো হয়েছে।
সব গুণ রয়েছি। আমার ঘরে যা 4টে 5টা হয়, 3টে হয়,
কয়টা করে বাচ্চা হয়?
তার মানে আপনি একটা থেকে প্রায় 15টা 20টা ছাগল হয়েছে।
4টে।
তাহলে তো দেখা যায় যে ভালো লাভ হয় ছাগল পালন করে।
হ্যাঁ, একটা মেরে দিয়ে তার মধ্যে আমার রাস্তা শিখছি। লাভ তো হইবি কত মেলা বাদে।
ছাগল লাভ কিরকম?
হ্যাঁ,
ছাগল লাভ কিরকম, মানে লাভ পাইতেছেন কিরকম?
এরকম দুইটা বেশি 22,000 টাকা।
তাই?
অনেক।
হ্যাঁ, আবার যে ঈদের দিন পরের দিন কেন জব করে খাইলাম 3 পেয়ে, এটা প্রায় 20,000 টাকা যাইতো।
ও তাই? তাতে এই চরে ঘাসে তো অভাব নাই নাকি আছে?
না, গাছ হবে না, গাছ আছে, ওই যে গাছ বুনছি।
ও, ঘাস বুনছেন?
হ্যাঁ, ওই যে গাছ বুনছি খেতে।
ও, এমনি তো ঘাস আছে অনেক, তাই না?
বা গাছ আছে, তারপর না কুইটে খেতে ঘাস কাটি নিয়ে সব কথা যাই না, বাড়ি করে যাচ্ছে বইতে খেতে সব কথা।
বাড়ি আশেপাশে ঘাস অভাব নাই, ওই ঘাসই খাওয়ান। আচ্ছা আচ্ছা, এই একটা ছাগল থেকে তাহলে এতগুলো ছাগল আপনার, 10-12টা ছাগল।
হ্যাঁ, এই যে এটা রয়েছে এটা, ওইটা রয়েছে দুইটা ঘরে নিছি একই জাত।
আচ্ছা, সব কি একই জাত?
ও ওইটার পেটে হয়েছে 4টে, একটা মারা গেছে, প্রসাব করা পারতো না হয়ে ভাই তো
ডাক্তার দেখালে তো ঠিক হয়ে যেত, এরকম তো হলে ডাক্তার আইলে পাথর বাই করে দেয়, ঠিক হয়ে যায়।
অপারেশন করে, কতজনে অপারেশন করে
আপনারা যে ভুট্টা এখান থেকে বিক্রি করেন, এখান থেকে নিয়ে যায় নাকি এখানে এসে
বুঝতে জায়গাতেও নিয়ে যায়, আবার হাটেও নেয়, ঝিটকে নেয়, নয় নেয়, পেপার এসে নিয়ে যায়।
কোন হাটে নিয়ে বিক্রি করেন? এখানে কত দূর? এখানে যে ফসল রোপণ করেন না, কোনো ফসল তো বিক্রি নিয়ে কোনো সমস্যা হয় না?
না বা কিছু হ্যাঁ
বিদ্যুৎ আছে না আপনাদের বাসায়? বিদ্যুৎ, কারেন্ট আছে না?
কারেন্ট আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এমনি চলাচল করার কোনো সুবিধা আছে তাই না, রাস্তাঘাট?
বা রাস্তাঘাটে আবার রাত দিন 24 ঘন্টা চললেও সমস্যা নাই কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে জমি বিক্রি হয় না?
হ্যাঁ, ওই যে বিক্রি, ওই যে বিটা বানছে একজনে,
কত করে বিক্রি হয়েছে?
কত করে?
আরও কিনছে ওখান থেকে।
কত করে হয়েছে?
এটার মধ্যে কিনছে হলো কম, এখানে আবার বেশি হয়েছে।
কোন বিটাটা যায়?
ওই যে বিটারা
ওই যে ভিডিওটা না?
তুই একটু পিছে।
ওই সাইডে,
কোন বিটাটা বললেন?
ওই যে গাছ বাগান না, ওই যে চারিখানে উঁচু করে বিটা
হ্যাঁ হ্যাঁ।
হুম।
বানছে, ওটা আবার
ও,
কত করে বেচছে, কিনছে?
কি আর সাপ কিনছে,
ওটা কত করে বিক্রি হয়েছে জমিটা?
ওটা আবার কত করে দিনে কিনছে, এখানে আবার দাম বাড়ছে বেশি।
5-10 হাজার টাকা ডিসমিল না?
না বুঝি 6,000
কত বিঘা জমি বুনছেন?
বনি 10-12 ভাই আছে, স্কুল ভাই আছে,
সব নিজস্ব জমি নাকি এমনি সরকার রাখা?
নিজে আছে, শঙ্করালি আছে,
কত করে রাখেন সরকারি এখানে বিঘা?
দাম আছে 3,000 টাকা ভাই।
3,000 টাকা বাকি।
3000 টাকা করে।
কাকা কি করে?
এই যে খেতে কৃষি কাম করে
পরিবারের সদস্য কয়জন?
আছে, আমরা পোলার আছে দুইজন, মেয়ে আছে একটা,
এরা কি সব বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ, যার দাম তো হয়ে গেছে,
ছেলে দুটাই বিয়ে দিছেন, মেয়ে বিয়ে দিছেন।
ছেলে বিয়ে করেছে, মেয়ে বিয়ে সবই গেছে।
পড়াশোনা করার নাই?
হুম,
পড়াশোনা করাইছেন না এদের?
করাইছি অল্প।
আন্টি, এই যে এখানে যে প্রজেক্ট তৈরি করছে, এটা কি আপনাদেরই না? এই যে বাড়ির পাশে, পাশেই বাড়ি, পাশে প্রজেক্ট, এই প্রজেক্টটা কি আশেপাশে সব ভুট্টা খেতে পানি দেন?
হ্যাঁ, ওই ওই টান তুলে আছে বেটে খায়, তার এই করি।
ও,
হ্যাঁ, এটা কি আপনি আপনার ওই ক্ষেত বরগায়?
হ্যাঁ, বার ভাই
আর এই যে এই বস্তাগুলা কি
এই যে বস্তা এগুলো
কুলোই আছে।
কলই না? আচ্ছা আন্টি, এই যে এইভাবে না রাইখা দিয়েছেন দিনে রাতে এই জায়গায় থাকে না?
হ্যাঁ, খাই বাই দিনে তুই
এমনি চোরে ডাকাতে এমনি এগুলা নিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে না?
রাত্রে পাহারা থাকে, গরু বাছুর পালি, রাত রাত পাওয়া যায় না।
রাতে জাগনা থাকেন না?
হ্যাঁ, রাত ওইটা আছে, পাওয়া যায় না।
এমনি চোর ডাকাত আছে? ও, এমনি রিস্ক কিরকম এলাকা চলাচল করে?
বেশ আছে, এমনি খারাপ না।
এই এলাকায় আপনার কি বাড়ি নতুন করছে না আগেও ছিল?
আমরা শহরে আইসি আজকে প্রায় 20-22 বছর হয়ে যায়।
20-25 বছর।
আগে কোথায় বাড়ি ছিল?
আগে আসলে মানিকগঞ্জ বেউতে।
বেথা।
বেউথা, নিজস্ব বাড়ি ওখানে?
ও, ওইখান থেকে এখানে আইছেন এই খামার করার জন্য, এই চকে যে চরে আপনার ভুট্টা জমি টমি বা গরু ছাগল এইসব করার জন্য আর কি।
হ্যাঁ, নিজস্ব বাড়ি। হ্যাঁ, ক্ষেত খোলা আছে বুনি গরু বাছুর।
এই জমি কি নিজস্ব এসে বাড়ি করছেন নাকি পরে কিনে নিছেন?
না, নিজস্ব জায়গা এটা করছি।
ও, জায়গা আগে আগে ছিল।
আগে যাচ্ছিল হো আছে তাই।
ও, এখানে জমি।
মানে ওই রোদের বার থেকে হ্যাঁ মনে করবেন পুরো হানি হ্যাঁ ওই পথ না,
হুম হুম।
হ্যাঁ,
ওই পথ থেকে আছে হ্যাঁ বরাবর আমরা নিজেরই।
নিজেরই না? তাহলে বেউথা কিভাবে গেছিলেন? বেউথা না
যেহেতু জায়গা কিনে ঘর দিছি, জায়গা মাটি ফেলাই
ও।
এখন আছে?
হয় না আছে, মাটি ফেলাইছি, মানে মাটি উঠিয়ে ঘর উঠে তাই জায়গা মাপতে গেছে দুই বাবারা।
ও।